আগে
গন্ধ হচ্ছে।
তাহলে পরে
আগে যদি জানতাম আমি
না এই মোহনে কারো সাথে না জীবনে।
না
আছে বলবো
পীড়িত যতন পীড়িত রতন পীড়িত গলার হার, পীড়িত করা যে ময়রাছে ভবে সফল জনম তার।
বোধহয় এরকম লাগছে।
আমার সুখ হইল না এই মোহনে, আমার
সুখ হইল নাই
দুঃখ রইল এই মোহনে, কারো সাথে প্রেম হইল না জীবনে।
রে।
এ বলে ওরে আমার দশা
এ হবিলানি কথা কাকা হবিলানি বন্ধ
হইল যেমন জোড়া সারা পাখি।
পাখি কাঁথা লিয়ে তোমার।
তোর পারতলে পারতলে বাবা পারতলে, আরে বয়রারা কানারে ওই পারতলে।
এ প্রতিবন্ধী ছাওয়াল এক হুইল চেয়ার তারা কি
হ্যাঁ ওমরান খায়া
মোরান ফায়ার এই মাদা
প্রতিবন্ধী। কালো যতর কালো চশমা,
ওরে প্রেম করিলাম তুমি আমি দুইজন গোপনে।
বসা আইনালা ও
এই মাদা ভাই চুলটা আমি কি বলে বানছো
মানে সুলতান দিছি তো লিয়ে দে
এ এ দেখ এ দেখ, তোর কলজে
এই
কালো যতর কালো চশমা।
এক এক মাইটা নাই
আমি কি চড়ছি
তোর কলজে সুমো দে, আরে কলজের আঠাশ লাখ আলাদা দেবো বল।
আমি দেখছি চলা দেবি না।
বোঝা আমার গমাতে গরজ করে ভরি দে
তুই যার স্কুলে পড়িস তোর গোয়ারে কুঞ্চি চালা দিবি শালা ঘরে শালা। ধনগুলি ছেড়া তাকে বেড়ে শালা সুত মারেন না, এটা কম না।
আর ডাইট খারাপ তো দোয়ানে কাজ করে শুরু হলো দোয়ানে লিয়ে দেবো গালা করে যাই যাই খাইতে ধরে না দেও না দেও না তো দেও না দেও না দেও না দেও না
এ তুই কাশ।
তোমার লাগছে।
নৌতো আনছি লে দেবো যে যে যাবে তাকে ডর
কালো যতন কালো,
তুমি জানো না এই অবাগার মনের ব্যথা, সারা কোন বসে ভাবি তোমার কথা।
জানতাম না প্রেম কারে।
স্বপ্নে রাতে সে দোলা দাও মনে।
এক গান কই একটা গান কই গান কই একটা
হ্যাঁ গান তো কইতেছি আমি।
আর একটা কই।
মনে মনে ভালোবাসি শুধু তোমারে।
বাংলা ভাষা
এই
তোর মনে হয় বিস্ফোর হয়েছে।
আমার এখানে বিশ ফুট হয়েছে, সেক্স বেশি হয়েছে।
একটা গান কই খবর
আবার তুই তুই গান।
ও মোর অন ফায়ার, আমাদের মঞ্চে আছে ওমরান ফায়ার মাথা ভাঙা
আমাদের মঞ্চে আছে কানাভাই, আমাদের মঞ্চে আছে কানাভাই, কানাভাই কানাভাই এখন গান কবে খান, এই যে কানাভাই চলে এসেছে।
আমার দেয়া লাগবে না, কাইলে শুধু দেখি।
দেখছি
ও মোরে রে কয়াছে
আমি তোমারি প্রেম ভিখারি,
চল স্কুলে থেকে ঘুরে আসি।
ভালোবেসে ঠাই দিও পরাণে গো। এ কোনো সুত মারানি কিছু চুরি হয়ে নিয়ে যাস না আবার, কিছু চুরি হয়েছ না তোরা?
তোমাকে সাথে বসালে এই দেখ, এই দেখ,
এবার দেখ
দেখ
এখানে মোর তোর দর্শক তো মালিক তুমি ধরো
বড় চোরে যে পিছনে, বড় চোর পিছনে
শালা ও বল রাত দিয়ে রাখতে পারি সরি।
ডাকাত
কালে ডাকাত ডাকাত রে ডাকাত ডাকাত ডাকাত
এটা খাই
বাইরে ডাকাত ভাই, ডাকাত আর কেউ না।
মনসুরা রে মনসুরা, দিলি না আমায় দোরা, দিন দুপুরে করলি চুরি তুই যে আমার মন। কি মানে চুরি হচ্ছে তোরা আনকে বড় খবর।
লিয়া রে লিয়া রে খালি হলো
এ সবুজ, সাদিয়ার নাম ধরে ডাক দেবো নাকি রে?
সাদিয়া
সাদিয়া সারা জীবন যে কথা কয়ে আসলো, এখন পরের ঘরে চলে আসে। মন চায় তোমায় দেখতে বন্ধু তুমি অনেক দূরে, ভাবতে খুব অবাক লাগে তুমি অন্যের ঘরে। এগাদা সবুজ, তাহলে সাদিয়ার নাম ধরে কি ডাকবো? এ গেদা আহ যাক দে আটা ছানাই না হ্যাক দেয়া। মন চায় তোমায় দেখতে বন্ধু তুমি অনেক দূরে, ভাবতে খুব অবাক লাগে তুমি অন্যের ঘরে।